যদি আমাকে কাজল পড়তে হয় তোমার জন্য চুলে মুখে রং মাখতে হয় গায়ে সুগন্ধি ছিটোতে হয় সবচেয়ে ভালো শাড়িটা যদি পরতে হয় শুধু তুমি দেখবে বলে মালাটা চুড়িটা পরে সাজতে হয় যদি তলপেটের মেদ যদি গলার বা চোখের কিনারের ভাঁজ কায়দা করে লুকোতে হয় তবে তোমার সঙ্গে অন্য কিছু প্রেম নয় আমার প্রেম হলে আমার যা কিছুই এলো মেলো যা কিছু খুঁত যা কিছুই ফুলভাল অসুন্দর থাক সামনে দাঁড়াবো তুমি ভালোবাসবে কে বলেছে প্রেম খুব সহজ চাইলেই হয় এত যে পুরুষ চারিদিকে কই প্রেমিক তো দেখি না